অতিথি, বিশেষ অতিথি ও বিভিন্ন ওয়ার্ড থেকে আমার কর্মী কর্মী বান্ধব ভাইয়েরা, সর্বপ্রথম সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের উত্তর হাওলা ইউনিয়নের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইনশাল্লাহ অনেক শক্তিশালী এবং আমরা প্রতিটা ওয়ার্ড কমিটি আমরা গত মাসে সব ওয়ার্ড কমিটি আমরা দিয়েছি। ইনশাল্লাহ উত্তর হাওলা ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অতীতের তুলনায় অনেক শক্তিশালী। তারপরও আমি বলতে চাচ্ছি, অবহেলার আরেক নাম বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর হাওলা ইউনিয়ন। আপনারা আমাকে বলতে পারেন কেন প্রতিটা ওয়ার্ডে সভাপতি, সেক্রেটারি এবং আমার যে কর্মী ভাইরা আছে সবাই আমাকে ফোন করে, ভাই প্রতিটা ওয়ার্ডে যা হচ্ছে আমাদেরকে কেউ মূল্যায়ন করে না। তদ্রূপ আমাদের উত্তর হাওলা ইউনিয়ন সম্মানিত আহ্বায়ক জনাব ইব্রাহিম খলিল আপন ভাইয়ের নেতৃত্বে আমাদের উত্তর হাওলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ইনশাল্লাহ আগের তুলনায় অনেক শক্তিশালী। আমি শুধু এটাই বলতে চাই, আমাদের প্রধান সংগঠন এবং যুব দলের যত ভাইরা আছে আপনাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিটা ওয়ার্ডের কর্মীদেরকে রাখবেন। আমরা চাই ইনশাল্লাহ প্রতিটা প্রোগ্রামে আমরা স্বেচ্ছাসেবক দল ইনশাল্লাহ সবার তুলনায় আমরা বেশি নিয়ে প্রতিটা প্রোগ্রাম মিছিলে আমরা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আগামী বিশ তারিখের যে সমাবেশ, আমাদের শ্রদ্ধাভাজন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আসবে। আমরা উত্তর হাওলা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সকল দলের চেয়ে অধিক কর্মী বান্ধব নিয়ে আমরা আগামী বিশ তারিখে লাকসামে আমরা সমাবেশে উপস্থিত হব ইনশাল্লাহ। তাই প্রতিটা আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আমার অনুরোধ, আপনারা স্বেচ্ছাসেবক দলকে আপনারা সঙ্গে দেবেন। ইনশাল্লাহ স্বেচ্ছাসেবক দল আপনাদের পাশে সবসময় থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তরুণের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপোষ।